প্রাচীন মিশরীয় যুগ থেকে শুরু করে খ্রিস্টের কয়েকশো বছর আগ পর্যন্ত, এমনকি ১৬ শতকে অটোম্যান সাম্রাজ্যের পতন পর্যন্ত বিভিন্ন রাজবংশ, সাম্রাজ্য এবং ব্যক্তি এই গাজা উপত্যকাকে শাসন, ধ্বংস ও পুনরুদ্ধার করেছে। বলছি গাজা উপত্যকার কথা। গাজা উপত্যকা ৪১ কিলোমিটার দীর্ঘ এবং ১০ কিলোমিটার প্রশস্ত একটি অঞ্চল যা ইসরায়েল, মিশর এবং ভূমধ্যসাগরের মধ্যে অবস্থিত। এখানে প্রায় ২৩ লাখ মানুষ বসবাস করে, যা বিশ্বের সর্বোচ্চ ঘনবসতিপূর্ণ এলাকার মধ্যে একটি। আলেকজান্ডার the great, Roman সাম্রাজ্য বা মুসলিম জেনারেল আমর ইবনে আল আস এই গাজা উপত্যকাকে জয় করেছে। যখন যারা গাজা জয় করেছে তখন তারা তাদের মতো করে এখানকার ধর্মীয় বিশ্বাস, সমৃদ্ধি ও পতনকে প্রভাবিত করেছে। গাজা ১৯১৭ সাল পর্যন্ত অটোম্যান সাম্রাজ্যের অংশ ছিল। এরপর এটি ব্রিটিশদের শাসনের অধীনে আসে। গাজা নগরীর ধর্মীয় গুরুত্ব। পবিত্র কোরআনে একাধিক আয়াত দ্বারা ফিলিস্তিনি ভূমির মর্যাদা প্রমাণিত হয়। পবিত্র এই ভূমির অংশ হিসেবে গাজা উপত্যকাও এই মর্যাদার অধিকারী। ইহুদি ইসরায়েল মসজিদে আকসাকে ইবাদতগাহ বানানোর অভিলাষে চক্রান্তের জাল বোনে। এ উদ্দেশ্যে ১৯৮৭ সালের ৮ই অক্টোবর ইসরায়েলি সেনারা মসজিদে আকসায় নামাজরত মসজিদের ওপর গুলি ছোড়ে। এতে ২২ জন নিহত ও ২ শতাধিক আহত হয়। এর প্রতিশোধে আমির সৌদ নামক এক ব্যক্তি ৩ জন ইসরায়েলিকে ছুরিকাঘাতে হত্যা করে। ফুঁসে ওঠে ইসরায়েল। শুরু হয় প্রথম ইন্তিফাদা বা গণজাগরণ আন্দোলন। এই আন্দোলন ৬ বছর স্থায়ী হয়। এতে ২৭৭ জন ইহুদি ইসরায়েলি নিহত হন, ১৯৬২ জন ফিলিস্তিনি শাহাদাত বরণ করেন। ১৯৯৩ সালে আসলো চুক্তি এবং ফিলিস্তিনি কর্তৃপক্ষ গঠনের মধ্য দিয়ে তা শেষ হয়। পরে গাজা থেকে সেনা প্রত্যাহার শুরু হয়। গাজার প্রশাসনিক নিয়ন্ত্রণ যায় palestine কর্তৃপক্ষের হাতে। এই ইন্তিফাদায় এমন কিছু অর্জন হয় যাতে আপামর জনসাধারণ চরম বিস্মিত হয়। ফিলিস্তিনিদের দুঃখ দুর্দশা বিশ্বের সামনে উন্মোচিত হয়। জেরুসালেমের এক স্বচ্ছ অধিকার শুধু মুসলিমের এ বিশ্বাস আরও বাধ্য মূল্য হয় মানব হৃদয়ে। সব ধরনের সংগঠন আপন মতভেদে ভুলে হাত হাত রাখে। সে বছরে ১৪ ডিসেম্বর হামাস তাদের অফিসিয়াল প্রচারণা চালায়। ইসরায়েলি গভর্নর হামাসের ১২২ জন নেতাকে গ্রেফতার করে। ২০০০ সালের ২৮ সেপ্টেম্বর ইসরায়েলের বিরোধী দল লিকুদ পার্টির তৎকালীন নেতা অ্যারিয়াল শ্যারন ১,০০০ পুলিশ নিয়ে মসজিদুল আকসায় প্রবেশ করেন এবং আপত্তিকর বক্তব্য দেন। এতে ফুঁসে ওঠে বিপ্লবী জনতা। শুরু হয় যুদ্ধ। পাথর থেকে বোমা পর্যন্ত গড়ায় এ যুদ্ধ। এতে ৩৩৯২ জন ফিলিস্তিনি শহীদ ও ৯৯৬ জন ইসরায়েলি নিহত হয়। ২০০৫ সালের ৮ ফেব্রুয়ারি মাহমুদ আব্বাস ও শ্যারনের সমঝোতার এ রক্তপাতের অবসান হয়। গাজা থেকে ব্রিটিশ সেনা প্রত্যাহার সম্পূর্ণ হলে ২০০৬ সালে অনুষ্ঠিত হয় সাধারণ নির্বাচন। গাজার বেশিরভাগ আসনে নির্বাচিত হয় হামাস। বিরোধী দল ফাতাহের সঙ্গে শুরু হয় গৃহযুদ্ধ। অবশেষে গাজা উপত্যকা থেকে বের করে দেওয়া হয় ফাতাহকে। ২০০৭ সালে মধ্যপ্রাচ্যের বিস্ফোরা খ্যাত ইসরায়েল গাজার দিকে আবারও দৃষ্টি ঘুরায়। সন্ত্রাসবাদের তকমা লাগিয়ে স্থায়ীভাবে অবরোধ শুরু করে। মিশরও অভিন্ন পথে হাঁটে। অবরুদ্ধ হয়ে পড়ে গাজাবাসী। বহিঃসংযোগ বিচ্ছিন্ন হয়ে যায়। ১৬ বছর ধরে তারা এভাবে মানবেতর জীবনযাপন করতে থাকে। এ কারণেই ব্রিটিশ প্রধানমন্ত্রী ডেভিড ক্যামেরন ও মার্কিন অর্থনীতিবিদ নোয়াম চমস্কিসহ অনেকেই গাজা ভূখণ্ডকে বিশ্বের সবচেয়ে বড় উন্মুক্ত কারাগার শব্দে ব্যক্ত করেছেন।